হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইস, আমরা এখন যাব আমাদের তেলিমুর একটা স্থান, যে জায়গার মধ্যে সকালবেলা বড় হাট বসে এবং সেই জায়গায় আমরা সবাই ঘুরতে যাবো এখন। চলেন। তো গাইস, আস্তে আস্তে আমরা চলে আসলাম বাজারের ভিতরে। এখানে দেখতে পাচ্ছি কিছু লোক তাজা সবজি নিয়ে বসে রয়েছে এবং বিক্রি করতেছে। দেখা যাক সামনে গিয়ে কি পাই আমরা। এখানে বিভিন্ন ধরনের কৃষকেরা তাদের ক্ষেত থেকে তাজা সবজি সংগ্রহ করে বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসে। এবং এটা হলো আমাদের স্থানটি হলো আমাদের চাঁদপুর জেলা, হাইমচর উপজেলার মধ্যে তেলিমুর লঞ্চ ঘাট, যেটা অনেক পুরানকি একটি লঞ্চ ঘাট, যেখানে আজ থেকে অনেক বছর অনেক বছর আগ থেকে বাজারটি মিলে আসছে এবং সুন্দর করে সুন্দরভাবে বাজারটি পরিবেশন করছে কৃষকেরা। তো গাইস, আমরা আস্তে আস্তে যে এখানে মাছ বাজার আছে, মাছ বাজারে ঢুকলাম, দেখি বাজারের কি অবস্থা। নদীতে গাইস, নদীতে অভিযান চলতেছে, তার জন্য ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না, ইলিশ মাছ ধরা নিষেধ। দেখি এখানে কি মাছ রয়েছে। দেখতে পাচ্ছি না লোকদের কারণে। দেখি সামনে যাওয়া যাক। এখানে দেখা যাচ্ছে কিছু তাজা মাছ এবং কিছু গুড়া মাছ, বাইলা মাছ সহ বিভিন্ন মাছ ভাগ করে রাখছে।
এটা কত করে মাছ?
লোকটা আমার কাছ থেকে 200 টাকা ভাগা চাচ্ছে। এখানে দেখা যাচ্ছে রুই মাছ। গাইস, আমাদের সাথে থাকলে আর অনেক কিছু দেখতে পারবেন। আমরা সুন্দর করে বাজারটা ঘুরে ঘুরে দেখাবো। এবং সামনে রয়েছে লঞ্চ ঘাট এবং লঞ্চ ঘাটেও আমরা যাবো।
গাইস, আমাদের হাইমচরের যে সুন্দর একটি কেন্দ্র তেলিমুর লঞ্চ ঘাট, যেখানে বিভিন্ন মানুষ বিভিন্ন স্থান থেকে আইসা বাজার সদাই যা যাবতীয় জিনিসপত্র নেয়। এবং এর মাঝে একটা দোকান, এই যে একটি আমাদের আঙ্কেল হয়, সুন্দর একটি দোকান দিয়েছে। তিনি আমাদের সুন্দর করে ভিডিও বানানোর জন্য একটা খুব সুন্দর পরামর্শ দিয়েছেন এবং ভালো উদ্যোগে কোনো কিছু ভালো ভিডিও বা কোনো সুন্দর কোনো রোমহর্ষক সৌন্দর্য তুলে ধরার জন্য আমাদের কিছু ধারণা দিয়েছে।
তো আঙ্কেল, আপনি কিছু বলেন।
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমরা যে ভিডিও বানাইতেছো কেমন লাগতেছে তোমাদের কাছে?
আমাদের কাছে খুব ভালোই লাগতেছে, খুব সুন্দর অনুভূতি এবং আমাদের হাইমচরে খুব সৌন্দর্যটা আর কি আমরা তুলে ধরতেছি ভিডিওর মাধ্যমে।
আলহামদুলিল্লাহ, ভালোভাবে ভালো পরিবেশে ভালোভাবে যাতে মানুষ চলতে পারে, এরকম কিছু বুঝতে পারে, এরকম কিছু করবা যাতে মানুষ উপলব্ধি করতে পারে ভালো কিছু।
জি জি।
তো আঙ্কেল আমাদের ভালোই কিছু পরামর্শ দিল, সেই অনুযায়ী আমরা কাজ করতে থাকবো ইনশাল্লাহ। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম তেলিমুর লঞ্চ ঘাট নদীর পাড়ে।
তো গাইস, সকালবেলা বাজার হইতেছে, শহর থেকে নদীর হেপার থেকে বিভিন্ন মানুষ তাদের তাজা শাকসবজি নিয়ে বাজারে আসছে।
তো চলে আসলাম তেলিমুর লঞ্চ ঘাট, ঐতিহ্যবাহী একটি লঞ্চ ঘাট, যেখানে নদীর ওই পার থেকে বিভিন্ন লোক তাদের তাজা কৃষি সহ শাকসবজি নিয়ে নদীর এই পাশে আসে বিক্রি করার জন্য এবং বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করার জন্য। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আস্তে আস্তে যাচ্ছি আমরা।
চলো বাজারের দিকে যাওয়া যাক।
ওই জায়গায় অনেক ভিড়, ওই জায়গায় মানে বিক্রি করতেছে বিভিন্ন তাজা শাকসবজি, কলা ইত্যাদি সব বিভিন্ন সবজি বিক্রি করতেছে। চলুন যাওয়া যাক। বাজারে অনেক ভিড়, বেশিরভাগ কলা, গাছের তাজা কলা দেখা যাচ্ছে।
কেনা বেচা চলতেছে, এখানে কেনা বেচা চলতেছে পাইকাররা। গাইস, এত ভিড় বাজারের মধ্যে। সকালবেলা 8টা বাজে বাজারটা অবস্থা বসে এবং চরে থেকে বিভিন্ন সামগ্রী নিয়ে আসে ট্রলারের মাধ্যমে, আনে এখানে বিক্রয় করা হয়।
ওখানে দেখা যাচ্ছে কিছু মুরগির বাজার, মুরগি নিয়ে মানুষ বসে রয়েছে।
গাইস, কাঁচা বাজার শেষ করে এখন দেখা যাক, সামনে দেখা যাচ্ছে অনেকগুলো লোক মুরগি নিয়ে বসে রয়েছে বিক্রি করার জন্য।
চলো যাওয়া যাক।
দেখি যাওয়া যাক। রুটি বের করতেছে গাড়ি থেকে, সম্ভবত মুরগির ওইখানে নিয়ে যাবে। এখানে হাঁস মুরগি, তাজা তাজা হাঁস মুরগি শহরে থেকে আসে এবং বিভিন্ন এলাকা থেকে আসে, এসে এখানে বিক্রি করার জন্য নিয়ে আসে লোকেরা।
80 টাকা।
ওই যে এখানে দামাদামি চলছে, একটা ওই যে চীন হাঁসটা দেখা যাচ্ছে, এটা দামাদামি চলছে। সামনে যাওয়া যাক, দেখি সামনে কি আছে।
তো গাইস, আমরা বাজারের শেষ মুহূর্তে চলে আসছি। আপনাদের সবাইকে বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং আমরাও দেখছি। এবং আমাদের এই ব্লগটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমাদের সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আজকের জন্য বিদায় নিচ্ছি।